ব্রাহ্মণপাড়া কৃষি অফিসারেরা বৃক্ষ মেলা দিছে। কি মেলা? সারা বেচা হইতে আছে, একটা নাই করতে গেছে সারা, কিন্তু গিয়া সেটা আঙ্গুরের সারা। কি এর সারা? তো গিয়া কইছে এটা কি আঙ্গুর? কয় কালারা থকনা বড় বড়। কয় সারার দাম কত? কয় পাঁচশো। তে লই আইছে পাঁচশো টাকা দিয়া। আর আল্লাহ আল্লাহ করে এক থকনা যদি ধরে পাঁচশো উসুল করে লাইন দেখবি জায়গা। তে আঙ্গুরের সারা লইয়া বাইতেছে। তার মাই কয় কি তার ফুতে এটা কি এর সারা আনছ? কাম্মা আঙ্গুরের সারা। হুন্ডে বিড়ি কান্দন শুরু করছে। আগু কান্ত করে কত তোর নানাই আঙ্গুর আঙ্গুর করে বসছে রে। আর নানাই দিলে মরণের আগে আঙ্গুর আঙ্গুর করে বসছে। হে আঙ্গুরের সারা লই আইস রে ফুতরে, ফুরান কথা মনে করাই দিছ, লাগা লাগা লাগা। এখন দরজার কোনা দিয়ে আঙ্গুরের সারা লাগাইছে, এবিডি উঁচু করে প্রত্যেকদিন পানি দেয়। জোর ফাইয়া জোর ফাইয়া আমি ভাই জোর ফাইয়া কয়দিনের ভিতরে আঙ্গুর গাছ ফুড়াটা উডান ভাই, তারা আবার গৃহস্থী করে না। ফুড়াটা উডান নেট দিয়ে দিছে, ফুড়াটা উডান বাইছে বাইছে ইয়া আঙ্গুর গাছটা। এ ভিডিও খুশিতেও খুশি। ফাতা ফান ফাতাতে বড় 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 ফাতা হইতে আছে। ডাউগা এরকম মোটা, সুলাইমান চাচাকে কিরকম মোটা, মার হাবা কর না তো। এখন আঙ্গুর গাছ দিয়ে ফুটা দিল আর পাইছে লাভ হইব গীতা। ফুল করে কড়া ধরে, ফুল ধরে কথা ফুল ধরে। তার মায় কয় ফুতরে নেট ম্যাট মিলাইয়া পাঁচশো টাকা আছে, কত টাকা খরচ করলাম, কড়া দি ধরে না কিতা করতাম? মা চিন্তা করো না, ব্লক সুপারভাইজার আনতে আছে, এগ্রিকালচার অফিসারের ব্লক সুপারভাইজার আছে, জানেন না? গিয়া কইছে স্যার আমরা একটা আঙ্গুর গাছ লাগাইছি, আঙ্গুর দিয়ে ধরে না। কয় আমি যাওন লাগবো, টেস্ট করন লাগবো, এটা কি সমস্যা? হ্যাঁ এই ব্যাগ বুক কেমিক্যাল টেমিক্যাল হুন্ডা মুন্ডা লইয়া আইয়া উঠছে উডানো, টেবিল দেন, টেবিল চেয়ার দিছে, ডিব্বা ডুব্বা খুলছে, খুললে সরষে পরে একটা শক্ত ফাতা আনেন। তো আঙ্গুর গাছের তো একটা শক্ত ফাতা ফুরান ফাতা ফাইরাইন না, এবারে ডিব্বার ভিতরে চুবা দিয়া নরম ফাতা না, একটা নতুন ফাতা আনছে, সুবা দিয়া। হুম কথা হলেন নামির ভাইয়া কথা যাই গিতেছেন, এদিকে আবার আইব কত।
ফইলা কি ফাতা দিছে না আমি ভাই কইতে হইব, শুনছে না দেবাটা হইছে আর ইয়া কর। ফইলারটা কি ফাতা রে? শক্ত ফাতা, নরম ফাতা নেন, নরম ফাতা সুবা দিছে না, ডাগুয়া নেন। অনেকটা ডাগুয়া ভেঙ্গে আনছে না সুবা দিছে, কয় না ধরত না। কয় কে রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে ভাই? মোশতাক ফয়েজী কোন দিন জানি চলে যায়, সব সময় তোমাদের কাছে এসে বৈশা থাকবে না রে ভাই। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। বালার গড় বালা মানুষ হয় না, তুমি অহনো নিজে বালা হইতে পারছো না, তোমার গড় বালা সন্তান হইবে আশা করো কেমনে, ঠিক কিনা? তারে বসাই দেন, বাবা বসো। তুমি কেমনে আশা করো, তুমি কেমনে আশা করো তোমার ঘর বালা জিফুত হইব? আম্মা বাড়ির ভিতরে মাহফিল আপনারা শুনতে আছেন গো আম্মা, আপনি নিজে যদি নামাজ না পড়েন আপনার মেয়ে নামাজি হবে এই আশা করে লাভ নাই, ঠিক কিনা? আপনি মহিলা মাদ্রাসাত ভর্তি করাইছেন, আপনি মনে করছেন মাদ্রাসার তারা আপনার নামাজি বানাই দিব। আপনার ফুতেরে মাদ্রাসাত দিছেন, আপনি মনে করছেন হুজুররা তারে নামাজি বানাই দিব। না না না, এ আশায় আপনি দিন কাটাইয়েন না। আপনি ভালো হয়ে যান, আপনার সন্তান আল্লাহ ভালো করেই দুনিয়ায় পাঠাবে, ঠিক কিনা? চার নম্বরে গেল, আল্লাহর সাথে ওয়াদা খেলাফ করা যাবে না। পাঁচ নম্বরে কেতাব অনুযায়ী শাসন কার্য চালাইতে হবে। আল্লাহ যে কোরআন দিছে, এই কোরআনে যেই হুকুম করছে, এই হুকুম অনুযায়ী শাসন চালাইতে হবে। তোমার মন মতো যদি শাসন চালাও তাইলে যাই না রাখবা, তোমার ধ্বংস ধ্বংস ধ্বংস, ঠিক কিনা? ধ্বংস হইছে না? ধ্বংস হয়ে গেছে। কোরআন সুন্নাহ মতো যদি জীবন চালাইতা তাহলে দুই হাজার চব্বিশ সালে এসে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমার দুই হাজার যুবক জীবন দেওয়া লাগে না, ঠিক কিনা?
যার গেছে তে না বুঝে কি গেছে, তুমি কি বুঝবা? যেই বাপের ফুত গেছে তে না বুঝে ফুত কারে কয়, তুমি কি বুঝবা? তুমি তো টেলিভিশনের ছবি দেখা আফসুসে না করতে আসো, তোমার ফুতে মরলে না তুমি টের পাইলে কি আড়াইছো। বাংলায় অনেক শব্দ আছে, কিন্তু আমি একটা শব্দ এখনো পাই নাই। যেই বাচ্চাগুলা মারা গেছে তাদের আব্বা আম্মারে সান্ত্বনা দিতে পারি এমন কোন শব্দ বাংলায় আবিষ্কার হয় নাই, ঠিক কিনা? ও নাইগড়ের মুসলমান, ব্রাহ্মণপাড়ার মুসলমান, ধান্যদুলের মুসলমান, আমার এলাকার মুসলমান, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো। দুনিয়ায় থাকতে পারবো না রে আব্বা, যে কোনো সময় ডাক আসলে চলে যাওয়া লাগবে। আমার যুবকেরা মনে করছে হুজুর আমরা তো সেইগা বুড়ো হইলে না মরাম। না না না, এই জীবনে মোশতাক ফয়েজী যত বুড়া মানুষের জানাজা পড়ছি, এর চাইতে জুয়ানের জানাজা পড়ছি অনেক বেশি, ঠিক কিনা? অনেক জুয়ানের জানাজা পড়ছি, বুড়াতে বেশি জুয়ান মানুষের জানাজা পড়ছি। ও কে কইছে এই যুবক, কেডাই কইছে তুই বুড়া হইবি? তোরে কে সাহস দিছে? কেডা কেডাই ফার্ম দিছে তোরে? যেতে ফার্ম দিছে তো অসভ্য, তো দুষ্ট, তো শয়তান, ঠিক কিনা কও? তোরে ফার্ম দিয়া দিয়া তোরে খারাপ বানাইছে, তোরে খারাপ বানাইছে। তোরে কইছে তুই কোনো এত তাড়াতাড়ি মরতি না, আকাম কুকাম যা আছে কইরালো, কিন্তু এর ভিতরে দিয়া তো তুই বুট্টুই মরে গেছ না। ওহন তোর হিসাব দিব কেন? তোর হিসাব তো আর এক বাড়াই দিত না, তোর হিসাব তো তুই দেওয়ান লাগবো। আজকে অনুরোধ করে বলে যাই, অনেক দিন হয় এলাকায় মাহফিল করার সুযোগ পাই নাই, দূরে দূরে মাহফিল করা লাগে। পরশুদিন মাহফিল ছিল আমার ঢাকা গুলশানে, গতকালকে মাহফিল ছিল ফরিদপুর ভাঙ্গায়, আজকে আসি এখানে, পরশুদিন চলে যাব টাঙ্গাইলে। এরপর দিনের বেলা টাঙ্গাইল, রাতের বেলা সাভার। আর আগামীকালকে দুইটা মাহফিল, আমরা আড়াইওরা একটা, মিথলমা একটা, রাইতের ভিতরে টাঙ্গাইল গিয়া পৌঁছন লাগবো। পরের দিন দিনে যমুনা সেতুর ওই পারে মাহফিল, আর রাতের বেলা হইল সাভারে মাহফিল। ভাই ইচ্ছা করলো এলাকায় সময় দিতে পারি না, কিন্তু আপনার লগে দেখা করণের লেগে মনটা আমার কান্দে। আমি যত দূরে যাই, আমি যে নাগাইশের মুশতাক ফয়েজির আমি একটা মুহূর্ত ভুলি না।
আমি একটা মুহূর্ত ভুলি না। আমি দেশে ওয়াজ করি আর বিদেশে ওয়াজ করি, আমার বাড়ি যে নাগাইশ, আপনারা নাইগরের তারা যে আমার প্রতিবেশী, এটা আমি ভুলি না রে ভাই। আমার জানাজা তোমরা যাইবা, তোমার জানাজাত আমি আয়াম, এটাই তো স্বাভাবিক। কই গেল আমার নুরুল ইসলাম ম্যানেজার, এই মাহফিলটা যাইয়া বইয়া থাকতো। আমার একনিষ্ঠ মুরিদ নুরুল ইসলাম ম্যানেজার কই হ কই? একদিন তো আমার পাশে আর দেলোয়ার থাকবে না, আমি হয়তো একদিন থাকবো না। একটা ফুজি লইয়া কবরে যাইও, যদি অনেকদিন পরে আইছি, কে রে জানি মাহফিলটা তাইয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমরা দোয়া না করে যাইতাম না। রাজি আছেননি সবাই? যারা দাঁড়াই রইছেন তারা কি যাইবেন গা? আমরা এক লগে যাই না সকলে, আমরা সব এক লগে যাবো ইনশাআল্লাহ। আমিন কর না কেন? সবাই মিলে আমরা দোয়া করা। কই কইয়াও তো সারছি না। হুম, এটা হইলো মাহফিলতে উঠার নিয়ম হইলো মোবাইল কানের কাছে দইরা আইতে আসি, আইতাছি, এটা হইলো যাওনের সিস্টেম। হেতে এটা শিক্ষা লাইছে। তারে বোয়া, এ সবুজ পাঞ্জাবি, বসো বসো বাবা, বসো বসো বসো, এদিকে আসো। আচ্ছা সর্বজরুরি ফোন বুঝছি, হ্যাঁ আইও। হ্যাঁ এই কইলাম না, এ দেখছেন মিলছে নি মিলছে নি। তারে বোয়া মার হাবা কর, জোরে কর, আর জোরে, আর জোরে। ভাই ও আমির ভাই, আজ দুঃখে কলজা ফাইটা যায়। কি সুন্দর চেহারা ছিল আমির ভাইয়ের, গালডি কত ভরাট ছিল, শুকাই গেছে। ওনার ছেলেটা কেমনে রে দুনিয়া থেকে বিদায় হইল, খবরটা শোনার পরে সাথে সাথে আমার চোখে পানি চলে আসছে। এই তো জীবন, জীবন তো দূরে, আমরা না বুঝি না। ঘুমাইলে জাগলে সকাল, না উঠলে পরকাল। উঠলে না সকাল, না উঠলে।